Hello everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। বন্ধুরা, প্রতিদিন তো ব্লগ নিয়ে আসি, তো মাঝে মাঝে ছোট ছোট রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজও কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, ছোট্ট একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি রান্না করব গাঁটি কচু দিয়ে মাছের তরকারি। কিভাবে রান্না করব আমার সঙ্গে সম্পূর্ণটা তোমরা জুড়ে থাকো, তাহলেই জানতে পারবে। প্রথমেই আমি দেখো 5টি পিস মাছ নিয়েছি। এবার আর এইদিকে দুটো আলু আর পরিমাণ মতো গাঁঠি কচু ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু এগুলোকে আমি প্রেশার কুকারে সিটি দেবো আর কি। সিটি দিলে কি হয়, কচুগুলো বেশ সফট হয়, রান্না করতে সময় কম লাগে, গ্যাস কম আর কি খরচ হয়, ওই কারণে। তবে খোসাটা ছাড়িয়েও রান্না করতে পারো, কিন্তু এইভাবে রান্না করলে রান্নাটা একটু জলদি হয়, তো এই কারণে। আর খেতেও বেশ ভালো হয়, সফট হয় যেহেতু কচুটা, আর খেতেও সুন্দর হয়। আর কচু দিয়ে রান্না করব আমি আজ পাঙাশ মাছ। তো তোমরা রুই মাছ, কাতলা মাছ, যে মাছ দিয়ে রান্না করতে পারো, যে কোনো মাছ দিয়ে। আমি পাঙাশ মাছ ছিল ঘরে, সেই মাছই নিলাম। আর আমরা যে পরিমাণে তরকারি খাবো সেই তো পরিমাণে তরকারি মানে গাঁটি কচু নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো মানে ছোট্ট এক চামচের এক চামচ লবণ দিলাম। লবণ দিয়ে জল দিয়ে ছিটি দেবো, কারণ তাহলে কী হবে, কচুটা বেশ সফট হবে, খেতে বেশ ভালো লাগবে। অনেক সময় কি হয় জানো তো, বাজারের কচুগুলো অনেক সময় মানে সফট হতে চায় না, কিছু কিছু কচু আছে একটু শক্ত পাড়া হয়ে যায়। তো সিটি দিলে ওই টেনশনটা থাকে না। আর এইদিকে দেখো এই যে বড় একটা গ্লাসের এক গ্লাস জল দিয়েছি, বেশি জল দিয়ে তো লাভ নেই, তাই আমি ওই গ্লাসের এক গ্লাসই জল দিয়েছি। তো এবার আমি এটাকে সিটি মারবো। দুটো সিটি যখন হবে তখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার গ্যাস বন্ধ করার 5 মিনিট পর সিটিটা মানে ঢাকনাটা খুলবো। তাহলে কি হবে, মানে কিছুক্ষণ ঢাকনা থাকলে পরে ওই কচুগুলো বেশ সুন্দর করে মানে সফট হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর গাঁটি কচুর তরকারি দিয়ে কিন্তু ভাত খেতে ভীষণ ভালো লাগে। মানে আমরা তো বাঙালিরা তো মাছ ভাতে বাঙালি, তাই না? তো এই গাঁটি কচুর তরকারি দিয়ে মাছের তরকারি দিয়ে ভাত দিয়ে খেতে খুব সুন্দর লাগে। তোমরা কিন্তু অবশ্যই আমার মতো করে এইভাবে একবার ট্রাই করে দেখবে। তো আমি এইদিকে দেখো সিদ্ধ করার পরে চাকু দিয়ে একটু দেখে নিচ্ছি সফট হয়েছে কিনা, তা দেখলাম না হয়েছে। তো এবার এই দেখো গামলায় ঢেলে নিচ্ছি। নেওয়ার পর এটাকে আবার একটু জলটা মানে প্রচুর গরম তো জলটা, তো ওটা তো হাত দেওয়া যাবে না, জলটা ফেলে দিয়ে আর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে তারপরে কচুর উপরের যে খোসা আর আলুর খোসাটা সম্পূর্ণটা সুন্দর করে ধীরে ধীরে ছাড়াতে হবে। কারণ অনেক সময় কি হয়, কচুটা অনেক সফট হয়ে যায়, ছাড়াতে গেলে অনেকটা নষ্ট হয়ে যায়। তো ওই জন্য মানে একটুখানি স্লো করে সুন্দর করে ছাড়াতে হবে। আর দেখো এদিকে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে একটু জলও রেখেছি, তো কারণ কোনো কোনো সময় কি হয় এগুলো ছাড়াতে হাতটা স্লিপ হয়ে যায়। তো এইদিকে দেখো আলুটা আর কচুটা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, আর মাঝখানে চাকু দিয়ে একটা একটা করে কেটে নিয়েছি। যেহেতু কচুর সাইজটা একটু বড় ছিল তার জন্য একটুখানি মাঝখানে একটা সাইজ করে দিয়েছি। আর যদি ছোটো কচু থাকে তাহলে তোমরা মাঝখানে নাও কাটতে পারো। তো তারপরে দেখো কড়াইতে তেল দিয়ে এলাম, এবার দিলাম সর্ষের তেল। এবার এই সর্ষের তেল দিয়ে যে মাছগুলো আছে সেই মাছগুলো আমি সুন্দর করে লাল লাল করে ফ্রাই করে নেব। আর তোমরা তো সকলেই কম বেশি জানো মাছের তরকারি রান্না করতে গেলে মাছটাকে সুন্দর করে ফ্রাই করলে খেতে কিন্তু তরকারিটা ওখানটাই ভালো হয়ে যায়। অনেক সময় কাঁচা কাঁচা থাকলে মাছগুলো কিন্তু তরকারিতে দিলে সেই স্বাদটা পাওয়া যায় না, যতটা না মাছটা সুন্দর করে ফ্রাই করলে আসে। তো দেখো আস্তে আস্তে করে ধীরে ধীরে করে মাছগুলো আমি ফ্রাই করে নিচ্ছি, আর সুন্দর করে ফ্রাই করা হয়েছে একদম লাল লাল করে। তো ফ্রাই করার সময় দেখো নিচে একটু লেগেও গেছে কেমনভাবে। তো যাই হোক, এখন এই মাছগুলো একটা একটা করে আস্তে করে নামিয়ে দেব। আর এমনিতে এই মাছটায় তেল থাকে প্রচুর, যদিও মাছটা ছোট ছিল সেই জন্য সেরকম তেল হয়নি, আমি সর্ষের তেল দিয়েছি ওই জন্য তেলটা একটু বেশি মনে হচ্ছে। তো মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেল। এবার আমি যে ফোড়নগুলো দেব সেই ফোড়নগুলো দিয়ে দেবো। দেখো দুটো তেজপাতা দিলাম প্রথমে, তারপরে আমি দিয়ে দেবো মানে হাফ চামচের থেকেও কম দেবো হচ্ছে রাঁধুনি। এই রাঁধুনির গন্ধটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তাই রাঁধুনি দিয়ে আমি ম্যাক্সিমাম গাঁটি কচুর তরকারি রান্না করি। তারপরে কিছু গোটা জিরে ছেড়ে দেবো। এবার শুকনো লঙ্কা আমার কাছে ছিল না, তোমাদের কাছে যদি থাকে অবশ্যই শুকনো লঙ্কা দিয়ে দিতে পারো ফোড়নে। আর গাঁটি কচুর তরকারিতে শুকনো লঙ্কা ফোড়ন দিলে বেশ একটা গন্ধ থাকে, বেশ ভালোও লাগে। তো এইগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব, নিয়ে তারপর যে গাঁটি কচুগুলো আছে সেইগুলো কেটে রাখা সেইগুলো এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখো এইদিকে ঢেলে দিলাম কচুগুলো, সঙ্গে দুটো তিনটে চারটে আর কি কাঁচা লঙ্কা দিলাম, যে যেমন ঝাল খাবে সেইভাবে দেবে। তো কাঁচা লঙ্কা দিয়ে আর এই কচু দিয়ে এবার সুন্দর করে ফ্রাই করব। আর এইদিকে পরিমাণ মতো লবণ দেবো। আর কচুর তরকারিতে সাধারণত লবণটা একটু বেশি লাগে, তাই একটু লবণটা বেশি দিলাম। আর এইদিকে হলুদ দিলাম কালারের জন্য। এবার যে মশলাগুলো দেবো সেগুলো এক এক করে দেবো এর সঙ্গে, তাহলে কী হবে, তেলের সাথে যেহেতু একটু কোনো মশলাটা একটু ফ্রাই হবে, যেহেতু আমি ড্রাই মশলাগুলো ইউজ করব। তো দেখো এদিকে জিরের গুঁড়ো আছে আমার কাছে, বাড়িতে বানানো যে জিরের গুঁড়ো, সেই জিরের গুঁড়োই আমি এই কচুর তরকারিতেই ব্যবহার করব। তারপরে সেগুলোকে সুন্দর করে একটু ফ্রাই করে নেব। তো দেখো হাফ চামচের মতো জিরের গুঁড়ো নিয়েছি। এবার এইটাকে আমি সুন্দর করে ফ্রাই করে নেব, মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে দেব।
কত সুন্দর এসে গেছে কালারগুলো, কালারটাও দেখো। আমার কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল না, ওই কারণে আমি সেটাও ব্যবহার করতে পারিনি। তোমরা যদি চাও আর কি, হ্যাঁ, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই সময় দিতে পারো। তো পেঁয়াজ রসুন ছাড়া শুধুমাত্র জিরের গুঁড়ো দিয়ে আর মাছ দিয়ে আমি গাঁটি কচুর তরকারি রান্না করছি বন্ধুরা। আর কাঁচা লঙ্কাটা দিচ্ছি গোটা গোটা করে, যার খেতে ইচ্ছা করবে সে সেটা নিয়ে খাবে। যেহেতু আমরা ঝালটা ছেলেটার জন্য একটু কম রান্না করি, বাচ্চা ছেলে খাবে ওই কারণে। তোমরা যদি চাও এই লঙ্কাগুলো বেশি করে দিয়ে একটু তেলের মধ্যে ভেজেও দিতে পারো, কিন্তু আমি আর ওইগুলো ওইভাবে দিইনি, ইচ্ছে করেই দিইনি। তো দেখো কথা বলতে বলতে এইদিকে একটু কচুটা আর আলুটা সুন্দর করে ফ্রাই করা হয়ে গেল, কালারটাও বেশ সুন্দর এসেছিলো। এবার আমি জল দেবো, জলের পরিমাণটা একটু বেশি দেবো। কেন বলো তো, গাঁটি কচুর তরকারি যে কোনো কচুর তরকারিতে ঝোলটা একটুখানি মানে জালটা একটু বেশি লাগে, জালটা যত সুন্দর হয় খেতেও কিন্তু সুন্দর হয়। তারপর আবার জল বেশি না দিলে, অল্প জল দিলে কি হয়, ঠান্ডা হলে কচুতে সমস্ত জলটা টেনে নিয়ে যায়, তখন খেতে মানে একটুখানি ভাত দিয়ে খেতে একটু ঝোল কম হলে একটু অসুবিধা হয়। এবার রুটিতে যদি কেউ খায় তাহলে সে শুকনো শুকনো করে রান্না করতে পারে, অসুবিধা হয় না। যেহেতু আমরা ভাত দিয়ে খাবো ওই কারণে জলটা একটু বেশি দিয়েছি। আর অনেকক্ষণ ধরে জ্বালা ফোটাবো আর কি তরকারিটা, তাহলে ওই খেতেও বেশ ভালো লাগবে। তো জলটা যখন ফুটলো এবার গ্যাসটাকে স্লো করে দেবো। স্লো করে দিয়ে আস্তে আস্তে কচুর মধ্যে যদি কোনো কোনো ভিতরে যদি একটু কাঁচা থাকে সেটাও সিদ্ধ হয়ে যাবে। তো অনেকক্ষণ পরে দেখলাম কচুটা প্রায় হয়ে এসছে, আর জলটাও অনেকটা শুকিয়ে এসছে। এবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ এই মাছগুলো দেওয়ার প্রায় 5-10 মিনিট রাখবো। রাখার পর তারপরে এটাকে আমি নামিয়ে দেবো। তো দেখো কত সুন্দর কালারও এসে গেছে, আর মাছ দিলে এমনিতে তরকারি দুর্দান্ত হয়। তো বন্ধুরা তোমরাও আমার মতো একবার অবশ্যই এইভাবে ট্রাই করতে পারো। আর এইদিকে দেখো কচুটাও অনেকটা সফট হয়ে গেছে। যদিও কচু এমনি সিটি মারা হয়েছে, কিন্তু সিটি মারলেও অনেক সময় কি হয়, কচুর তরকারি রান্না করতে গেলে জল দিলে আবার ঠান্ডা হয়ে যায়, মানে জল দিলে আবার শক্ত পাড়া হয়ে যায় কিছু কিছু কচু। তো ওই কারণে জলের পরিমাণটা আর একটু বেশি দিই, আর সুন্দর করে একদম সফট হয়ে গেছে। তো বন্ধুরা আমার মতো তোমরাও কিন্তু একবার এইভাবে কচুর তরকারি মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারো। তবে মাছগুলো বড় মাছ হলে বেশ ভালো হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। নর্মালভাবে সিম্পলভাবে তেল মশলা কম দিয়ে একদম পেঁয়াজ রসুন কোনো ইয়ে ছাড়া আমি এই রান্নাটা করলাম, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এই পর্যায়ে যে যে বন্ধুরা আমার সাথে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যদি প্রথমবার আমার এই রেসিপিটি বা আমার ব্লগটি দেখো, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এদিকে দেখো কথা বলতে বলতে রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে এসেছে, আর অনেকটা জলটাও শুকিয়ে গেছে, আর তরকারিটাও সুন্দর করে ফুটে উঠেছে। এবার ঠান্ডা হওয়ার পরে সার্ভ করে তোমাদের সঙ্গেও শেয়ার করছি।
তো প্রথমে একটু ভালো করে সব কিছুটা একটু মিলিয়ে নিই, তাহলে বেশ ভালো হবে। তো একটা থালা নিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। তো গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা জমে যাবে দুপুরের খাওয়াটা কিন্তু। কচুর তরকারি এইভাবে সিম্পলভাবে অবশ্যই তোমরা রান্না করে দেখো। অনেকে দেখি অনেক মশলা দিয়েও রান্না করে, আমিও যদিও করি মাঝে মাঝে, কিন্তু একবার এইভাবে ইউনিকভাবে কচু দেয়া গাঁটি কচু দিয়ে মাছের তরকারি একবার অবশ্যই তোমরা রান্না করে দেখো। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, একেবারে কালারটাও বেশ সুন্দর হয়েছে আর সফট হয়েছে। আর আলুটাও বেশ, আলু তো এমনিতেই সফট থাকে যদিও, তো বেশ সুন্দর হয়েছে খেতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে সার্ভ করে। আর এই কচুর তরকারি রান্না করার সময় মাছটা একটু আমার মতো পরে পরেই দেবে, কারণ আগে দিলে অনেক সময় মাছটা একদম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বন্ধুরা যখন দেখবে কচুটা সফট হয়ে গেছে তখনই মাছটা দেবে নামানোর কিছুক্ষণ আগে। তো দেখো সার্ভ করে দেখালাম তোমাদের কেমন হলো। অবশ্যই তোমরা কিন্তু আমার এই গাঁটি কচুর তরকারি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমাদের সকলের সুস্থতা কামনা করি, সকলে সুস্থ থাকো, ভালো থাকো এবং সাবধানে থাকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ব্লগ ভিডিও অথবা কোনো রেসিপি ভিডিওতে। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।